জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির উদ্যোগে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক রচনা বিতর্ক প্রতিযোগিতা, র‌্যালি ও পুরস্কার বিতরণ। সিরাজগঞ্জ থেকে তুষার আহমেদের তথ্যে বিস্তারিত। রুখব দুর্নীতি, গর্ব দেশ হবে সোনার বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে নিয়ে সিরাজগঞ্জের শিক্ষার্থীদের মধ্যে জনসচেতনতা সৃষ্টি ও সততা চর্চায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার লক্ষ্যে বিভিন্ন স্কুল পর্যায়ে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক রচনা, বিতর্ক প্রতিযোগিতায় ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০শে মে সকালে পৌর শহরের শহীদ এম মনসুর আলী অডিটোরিয়ামে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পাবনা ও সিরাজগঞ্জ জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে ও জেলা প্রশাসনের সহযোগিতায় জনসচেতনতা সৃষ্টি ও সততা চর্চায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার লক্ষ্যে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরুতে স্বাগত বক্তব্য রাখেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি সাধারণ সম্পাদক আইয়ুব আলী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে রচনা ও বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী ছাত্র ছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত police super crime and ops এর জিয়াউর রহমান, দুদক সমন্বিত জেলা কার্যালয় পাবনা সহকারী পরিচালক মো. মাহফুজ ইকবাল, জেলা শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত রেজাউল, জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার আখিরুজ্জামান ও শিমুল আক্তার, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি সদস্য সুবল পোদ্দার, আঞ্জুয়ারা সুলতানা, মো. হোসেন আলী ছোট্ট প্রমুখ। উল্লেখ্য, দুর্নীতি বিরোধী ও প্রতিরোধ বিষয়ক রচনা প্রতিযোগিতায় এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী রচনা প্রতিযোগিতায় ও ৮টি বিদ্যালয়ের শিক্ষার্থীরা দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতায় ও রচনা প্রতিযোগিতা অংশগ্রহণ করে। বিতর্ক প্রতিযোগিতা চূড়ান্ত পর্বে বনোয়ারি লাল সরকারি উচ্চ বিদ্যালয় এবং সালেহা ইসাহাক বালিকা উচ্চ বিদ্যালয় দল অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্বে বিতর্কের বিষয় ছিল অভাব নয় সীমাহীন লোভী দুর্নীতির প্রধান কারণ। বিতর্ক প্রতিযোগিতায় বিপক্ষ দল বনোয়ারি লাল সরকারি উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন অর্জন করে এবং সালেহা ইসহাক বালিকা উচ্চ বিদ্যালয় রানার্স আপ অর্জন করে। অনুষ্ঠান শেষে শহীদ এম মনসুর আলী অডিটোরিয়াম থেকে এক বর্ণাঢ্য র‌্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করে। উক্ত র্যালিতে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।